Hello guys, আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি রূপকথা বুটিকে। তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি এটা কিন্তু গেট, আমরা এই গেটে ঢুকবো। দেখো সুন্দর কিন্তু তোমরা জুম করে দেখাচ্ছে অল্প।
আমার দুই বোনের
আজকে এখানে তোমাদের দেখাবো। আমরা কিন্তু রূপকথা বুটিকে চলে এসেছি, তোমাদের আমি সমস্তটা দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখানে কী কী রয়েছে আমি সমস্তটা দেখাবো। আমরা কিন্তু অলরেডি প্রবেশ করছি রূপকথা কার্নিভালে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে আজকে।
তাদের সকলকে শুভরাত্রি বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
সমস্তটা তুলে দেখাবো,
ও ক্ষমা করবেন, এখন মঞ্চে আসছেন সুব্রত বসু, সঙ্গীত পরিবেশন করবেন।
সমস্তটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখো, তোমাদেরকে আমি সমস্তটা দেখাবো। আমরা কিন্তু দেখাচ্ছি অনেক স্টল রয়েছে, সেই স্টলগুলো আমি তোমাদেরকে দেখাবো। এখানে সমস্ত অনেক অনেক স্টল রয়েছে, অনেক অনেক দোকানও রয়েছে, তোমরা কিন্তু এখানে এসে দেখতে পারো। সমস্ত কত সুন্দর। এখানে আমাদের মুন্নাদা।
তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। তো আমাদের প্রোগ্রাম কিন্তু প্রায় শেষই। তো চলো আবার নিত্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হচ্ছি। ততক্ষণে টাটা, বাই বাই।